অতীতের সব মান অভিমান ভাঙিয়ে এক হচ্ছেন সাকিব বুবলি।
আমাদের তো সন্তান আছে, অ্যাটলিস্ট শেহজাদের জন্য হলেও আমি চাই।
টালিউডে আবারও বড় ঝড়। একটি অনুষ্ঠানে বুবলি এমন কথা বললেন যা শাকিব খানও পুরো ইন্ডাস্ট্রিকে চমকে দিয়েছেন। বুবলিকে সাংবাদিক জিজ্ঞাসা করলেন, বুবলি আপু, আপনার বক্তব্য মনে হলো আপনি এখনও শাকিবের সম্পর্কে সফট। তখন বুবলি বলেন, শাকিব কি চাই আমাকে বললেই পারে, সন্তানের জন্য আমি ছোট হতেও রাজি। চারিদিকে একথা শুনে সবাই বিস্মিত হয়ে যায়। এই এক লাইন মনে হলো পুরো হলরুমকে বরফ করে দিয়েছেন। বুবলি বলেন, আমরা ভুল করেছি, মানুষ হাসাহাসি করেছে, কিন্তু একটা জিনিস কখনো বদলায়নি, সন্তানই আমাদের কেন্দ্রবিন্দু। ইগো থাকা আর কতদিন? সন্তানের মুখের দিকে তাকালে মনে হয় আমার যে কোনো ভুল ঠিক করতে পারি। শাকিব চাইলেও আজও বসে কথা বলতে পারি। এমন আবেগঘন বুবলিকে কখনো দেখেননি দর্শক। বুবলির এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। Shakib Khan সরাসরি কিছু না বললেও ঘনিষ্ঠ সূত্র বলেছেন, বুবলির এই কথাই নাকি শাকিব খানও ভাবনায় পড়ে গেছে। শাকিব বলেছেন, সন্তানের ভবিষ্যৎ নিয়ে যে কেউ ছোট হতে পারে, তাহলে কি নতুন সিদ্ধান্ত আসছে? বুবলি বলেন, আমি কখনো চাইনি সন্তানের বাবা মায়ের দূরত্ব শিকার হোক, যদি ইগো নামিয়ে আনার প্রয়োজন হয় আমি আনব, কিন্তু সেই প্রথম পদক্ষেপটা সাকিবের নেওয়া জরুরি। ইন্ডাস্ট্রির সিনিয়ররা বলেছেন, অল্প অল্প করে সাকিব বুবলি আবারও কথাবার্তা শুরু করেছেন। এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ওরা দুজনই সিদ্ধান্ত নিয়েছে সন্তানের ভবিষ্যতই নাকি আলোচনার কেন্দ্রবিন্দু, আর তারা দুজনই সফট হয়ে দুজনের সাথে কথাবার্তা বলার সিদ্ধান্তে এসেছেন। দুজনই যদি অতীত ভুলে ভবিষ্যৎ দেখেন তাহলে হয়তো আবারও হতে পারে। শুধু সন্তানের জন্য এক হলেও তারা দুজন আমার মনে হয় সুখী হবে। সব মিলে দেখা যায় বুবলি এই কথাটিও বলেছেন, সাকিব চাইলে আমাকে বলতেই পারে, সন্তানের জন্য ছোট হতেও রাজি। এই লাইন বদলে দিতে পারে পুরো সম্পর্কের সমীকরণ। এখন অপেক্ষা শাকিব খানের সিদ্ধান্ত। শেষে দর্শকদের প্রশ্ন একটাই, আপনি কি মনে করেন সন্তানের জন্য দুজন কি আবার এক টেবিলে বসবে? আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।